বেশ কিছুদিন ধরে একটা টপিক নিয়ে কথা বলার জন্য রিকোয়েস্ট আসছে আমার কাছে, সেটা কি? সেটা হচ্ছে এই ব্রেকআপ, অর্থাৎ সম্পর্কে ফাটল। তো যাদের যাদের এই সম্পর্কে ফাটল ধরেছে তারা, I hope তারা তোমরা দেখছো, এবং আমার পক্ষ থেকে সবাইকে welcome. যাদের বিশেষ করে যাদের আঠেরো থেকে তিরিশ বছর এই যে এজ গ্রুপটাতে তোমরা বিলং করো, এই এজ গ্রুপের মধ্যে এটা সবচেয়ে বেশি হয়। এটা স্বাভাবিক ব্যাপার, খুবই ন্যাচারাল একটা জিনিস। তো যারা এখন তোমরা কাঁদছো, কান্নাকাটি করছো, তো ফার্স্ট অফ অল কান্নাকাটিটা বন্ধ করো, কারণ যা হয়েছে তোমাদের সাথে এটা খুব ভালোই হয়েছে। তো একটা এক্সাম্পল দিতে চাইছি, দিয়ে এই ভিডিওটা শুরু করতে চাইছি। পঙ্কজ ত্রিপাঠী একজন ইন্ডিয়ান অ্যাক্টর, ফেমাস অ্যাক্টর, ওনার একটা ইন্টারভিউ আমি দেখছিলাম। উনি বলছেন যে উনি ওনার লাইফ যখন স্টার্টিংয়ের দিকে, যখন উনি পড়াশোনা কমপ্লিট করে যখন কেরিয়ার নিয়ে খুব ব্যস্ত বা কী করবে ভাবছে, তো তখন তো ওনার একটা ড্রিম ছিল যে একটা নতুন ট্র্যাক্টর উনি কিনবেন। এটাই হচ্ছে ওনার সেই সময় যখন কেরিয়ার উনি স্টার্ট করেন সেই সময়কার ওনার ড্রিম এটাই যে একটা ট্র্যাক্টর কিনবেন, করে উনি চাষ করবেন। তো উনি এখন ইন্টারভিউতে বলছেন যে ভাগ্যিস ওই ট্র্যাক্টরটা আমার কেনা হয়নি, অর্থাৎ অর্থনৈতিক কারণে হোক বা কোনো লোন না পাওয়ার কারণে হোক, ওনার ট্র্যাক্টরটা সেই সময় কেনা হয়নি। তো উনি এখন ওটার জন্য নিজেকে প্রাউড ফিল করেন যে আমার ওই ডিসিশনটা, ওই যে হয়নি ট্র্যাক্টরটা কেনা, এটাই আমার লাইফটাকে ওখান থেকে এখানে নিয়ে এসেছে। আজ যদি ট্র্যাক্টর আমি সেই সময় কিনে ফেলতাম তাহলে কিন্তু আমি আজ এত বড় অ্যাক্টর হতে পারতাম না হয়তো। বা উনি ট্র্যাক্টর যখন কিনতে পারেননি তারপরেও কিন্তু চাকরি বাকরির জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু উনি কোনো চাকরি বাকরি বিশেষ তেমন পাননি। তারপর ওনার কি মনে হলো, উনি ওনার ইনার প্যাশনটাকে ফলো করে উনি লাইফে অনেক ফেলিওরের মধ্যে দিয়ে অনেক কিছু ভেদ করে উনি এগোতে লাগলেন। তো উনি এখন বলেন যে ওই সময় ভাগ্যিস আমি ট্র্যাক্টরটা কিনতে পারিনি, যদি আমি কিনতে পারতাম তাহলে আজ আমি এই জায়গায় আসতে পারতাম না। তো লাইফে যখন যেটা হয় সেটা ভালোর জন্যই হয়। ইউজ করা, লাইফে কোনো কিছু হারানো, কোনো কিছু না পাওয়া, এটা কিন্তু সবসময়ের জন্য এটা নয় যে আমাদের জীবন নষ্ট হয়ে গেল। এরপরে আরও বেটার ডেফিনেটলি আছে, আমাদের বেটার কিছু ওয়েট করছে আমাদের জন্য, আমাদের কপালে লেখা আছে সেটা, যার জন্য কিন্তু বিগত সম্পর্কটা নষ্ট হয়েছে বা ব্রেকআপ হয়েছে, তোমরা যাই বলো। তো তোমাদেরকে ফার্স্ট অফ অল এটা অ্যাকসেপ্ট করতে হবে। You have to accept your breakup. এটা যদি অ্যাকসেপ্ট না করো তাহলে কিন্তু তোমরা আগে বাড়তে পারবে না। আর এই ব্রেকআপের মধ্যে একটু ব্যতিক্রম আছে, ninety six to ninety seven percent breakup এমন হয় যেটা অ্যাকচুয়ালি ব্রেকআপের মধ্যে বলাই যায় না। কারণ ব্রেকআপ অর্থাৎ সম্পর্কের ভাঙন। তো এই যে সম্পর্কটা, আমরা যে সম্পর্কটা ভেঙেছি, যার জন্য আজ আমরা দুঃখিত, কেউ কান্নাকাটি করছি, কেউ ভাবছি সুইসাইড করব, কেউ ভাবছি জীবন শেষ, এই যে বিষয়গুলো আমাদের সাথে ঘটছে। তো আমার একটা প্রশ্ন, আদৌ কি ওটা ভালোবাসা ছিল?
না অন্য কোনো ডিমান্ড ছিল? প্রথমত হচ্ছে তোমরা সবাই অ্যাডাল্ট, তোমরা একটা জিনিস বোঝো যে ছেলে এবং মেয়েদের বায়োলজিক্যাল যে নিড, শারীরিক যে আকর্ষণ, সেটা আমাদের এই এজ গ্রুপে কিন্তু সাংঘাতিক কাজ করে। কারণ হরমোনাল একটা ব্যাপার, সবচেয়ে শারীরিক যে আকর্ষণ, শারীরিক যে চাহিদা, সেটা কিন্তু এই বয়সে ম্যাক্সিমাম থাকে। এবং সেই সময় অপোজিট লিঙ্গকে আমরা সামনে পেলে আমাদের তার প্রতি একটা সাংঘাতিক অ্যাট্রাকশন হয়। তখন মনে হয় যে ও ছাড়া আর বোধহয় সব বেকার, ওই আমার জন্য ঠিক। তো এই জিনিসটার ফিলিংসটা কিন্তু করায় আমাদের এই হরমোন। আর যদি প্রত্যেকের ব্রেন থেকে, প্রত্যেকের বডি থেকে যদি এই হরমোনটাকে আউট করে দেওয়া হয়, তাহলে কিন্তু আমরা কে ছেলে কে মেয়ে, কার কি ফিজিক্যাল স্ট্রাকচার, আমরা কিন্তু কোনো ম্যাটারই করবে না, কোনো আমাদের কেমিক্যাল লোচা হবে না, কোনো আমাদের অ্যাট্রাকশনই তৈরি হবে না যদি এই হরমোনগুলোকে আমাদের ব্রেন থেকে, বডি থেকে বার করে দিই। আজকে আমরা যদি ভাবি যে ওই ছেলেটা বা ওই মেয়েটা ভীষণ সুন্দর বা সুন্দরী, যদি এটা ভাবি, একটু একটা কয়েনের দুটো পিঠ হয়, একটা পিঠ আমরা দেখছি, আরেক পিঠ দিয়ে দেখার চেষ্টা করো যে একটা স্কিন খুব সুন্দর লাগছে দেখতে, মানুষটাকে দেখতে সুপার ডুপার হিট লাগছে, কিন্তু এই স্কিনের ভিতর কি আছে? রক্ত, মাংস, নার্ভ, একদম যদি শেষে চলে যাও তাহলে মলমূত্র। তাহলে আলটিমেটলি সবারই কিন্তু এক, এখানে এত এক্সাইটেড হওয়ার কিছু নেই, প্রত্যেকের মধ্যেই একই জিনিস। সুতরাং আলটিমেটলি যদি ডিপ টু ডিপ চলে যাও তাহলে কিন্তু সেই একই জিনিস পাবে, মলমূত্রই পাবে। তো এত এক্সাইটেড হওয়ার কি আছে? আমাদের সম্পর্ক থাকা দরকার। প্রত্যেকটা জিনিসের একটা স্টেজ হয়। একটা স্কুলে আমি গেছিলাম আজ থেকে পাঁচ বছর আগে, আমি যখন ওখানকার সেমিনারটা করে বেরোচ্ছি, একটা সেশন ছিল, সেশনটা কমপ্লিট করে যখন বেরোচ্ছি তখন একজন একটা স্টুডেন্ট আমার কাছে এলো, সে ক্লাস সেভেনে পড়ে। সে আমাকে বলছে যে স্যার আমি একটা সমস্যায় ভুগছি। আমি বললাম কি সমস্যা? বললো আমার ব্রেকআপ হয়ে গেছে। ক্লাস সেভেনে পড়ে, কি জেনারেশন চলে এলো দেখো। এবং এই জিনিসটা কিন্তু আমাদের থেকে আমাদের নেক্সট জেনারেশনে যাচ্ছে, কিন্তু আমাদের কোনো যায় আসে না। আমরা আমরা অ্যাডাল্ট হয়ে গেছি, আমরা যা করছি এখন আমাদের নিজেদের কথাই শুধু ভাবছি, আমাদের প্রেম, আমাদের ব্রেকআপ। কিন্তু আজকে সোশ্যাল মিডিয়াতে যা চলছে, যা সারা পৃথিবীতে ঘটছে, এই যে রণবীর আলাবাদিয়া এত বড় একজন পডকাস্টার ছিল, আজকে সে পডকাস্টার নেই, because একটা মুখোশ পরে বছরের পর বছর সে একটা অন্য ঢং করছিল। সে হিন্দু ধর্ম থেকে বিলং করে, তাই হিন্দু সনাতনী ধর্মের যে বাণী সেটা এমনভাবে দিয়ে এসে সারা পৃথিবী মন জয় করেছে। মানুষ তাকে ভেবেছে স্পিরিচুয়াল, কিন্তু কোনো একটা শোতে যে ইন্ডিয়াস গট লেটেন্ট, এই শোতে যে রণবীর আলাবাদিয়া যে শব্দগুলো ব্যবহার করেছে মুখ দিয়ে, যেগুলো আমাদের এই ইন্ডিয়াতে, ইন্ডিয়ার কালচারে যেগুলো চলে না, এই যে ওয়েস্টার্ন কান্ট্রি থেকে আমরা যে জিনিসগুলো বয়ে আনছি ঘাড়ে, এগুলো খুবই খতরনাক। এগুলো আমাদের ভারতবর্ষের শিক্ষা সংস্কৃতিকে পুরো নষ্ট করে দিচ্ছে। এবং আমরা এই যে ব্রেকআপ, প্যাচ আপ যাই আমাদের সাথে ঘটছে, এই জিনিসটা আমাদের সিক্রেট রাখা উচিত, যাতে আমাদের নেক্সট লেভেলে না যায়। আজকে ক্লাস সেভেনের একটা স্টুডেন্ট, সে আমাকে জিজ্ঞাসা করছে যে স্যার আমার ব্রেকআপ হয়েছে, কি করব? আমি কোনো উত্তরই দিইনি তাকে। আমি ওকে বললাম তোমার নাম কি, কোথায় বাড়ি, জিজ্ঞাসা করলাম। আমি ওকে বললাম এগুলো অনেক পরের সাবজেক্ট, তোমার এখন এগুলো নিয়ে মাথা ব্যথা করার দরকার নেই। তুমি ক্লাস সেভেনে পড়ো, এখন পড়াশোনা মন দিয়ে করো। কিন্তু হ্যাঁ, একটা স্টেজ একটা লেভেলের পর এটা আমাদের আসবেই, এটা ন্যাচারাল ব্যাপার। স্কুল লাইফের শেষ বা কলেজ লাইফ বা আমরা যখন কর্মজীবনে এন্টার করি, এরকম একটা ফেজে আমাদের লাইফে এটা আসাটা স্বাভাবিক। এটা না থাকা মানে তার প্রবলেম আছে। অর্থাৎ তুমি একটা ইয়াং ছেলে, তোমার যদি কোনো সুন্দরী মেয়েকে দেখে যদি ভালো না লাগে তাহলে তোমার প্রবলেম আছে। তুমি একটা মেয়ে, তোমার যদি একটা ছেলেকে দেখে যদি একটা কেমিক্যাল লোচা না হয় তাহলে তোমারও প্রবলেম আছে। তো এটা ন্যাচারাল জিনিস যে কাউকে দেখে ভালো লাগা বা ভালোবেসে ফেলা, এটা কিন্তু খুব ন্যাচারাল জিনিস। কিন্তু ভালোবাসাটা কাকে আমরা বলছি এটা আগে বুঝতে হবে। আজকে ভালোবাসার নতুন একটা সংজ্ঞা তোমরা মাথায় ঢুকিয়ে নাও, সেটা হচ্ছে যে এই দু মাস, চার মাস, ছ মাস, এক বছরের যে প্রেম, যেগুলো আমরা প্রেম ভালোবাসা বলছি, এটা কিন্তু প্রেম ভালোবাসা নয়। এটা আমরা অনেক শুনেছি, এই ডায়লগটা আমরা আগে অনেক শুনেছি যে প্রেম ভালোবাসা নয়, এটা অন্য কিছু। বাট আজকে আমি এর ডেপথে যাচ্ছি, ছোট্ট করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে প্রেম ভালোবাসা কোনটা অ্যাকচুয়ালি। সেটা হচ্ছে প্রেম বা ভালোবাসা, আমি তো আজ পর্যন্ত জানি না যে প্রেম আর ভালোবাসার মধ্যে ডিফারেন্সটা কি। বহু মানুষ আমাদেরকে এক্সপ্লেন করে যে এটা প্রেম, প্রেমের মধ্যে এগুলো হয় আর ভালোবাসার মধ্যে এগুলো হয়। বাট আজকে আমি এত রিসার্চ করি বিভিন্ন জিনিস নিয়ে, আমার কাছে ওই প্রেম ভালোবাসা একই শব্দ, আমি এটা মানি যে ওই একই জিনিস। যাই হোক, তো প্রেম বা ভালোবাসা এটা কি, এটা আমার যেটা পার্সোনাল এক্সপিরিয়েন্স সেটা হচ্ছে যে এটা একটা স্মৃতি। তুমি একটা কারোর সাথে রিলেশনে যুক্ত হয়েছো, তোমার এই সম্পর্কটা আগামী দিনে গড়িয়ে যাচ্ছে, ছ মাস, আট মাস, এক বছর হয়ে গেল। মেমোরি যে কার্ড ব্রেনে, সেই মেমোরি কার্ডের মধ্যে এটা স্মৃতি হিসাবে নথিভুক্ত হচ্ছে। এবার ধরো সাপোজ একজনের সাথে একজনের বিয়ে হয়ে গেল, বিয়ের পরে দু বছর, চার বছর, পাঁচ বছর, ছ বছর, দশ বছর একটা রিলেশন এগোলো। তারপর দেখা গেল যে হাজব্যান্ড বা ওয়াইফ কোনো একজন কোনো দুর্ঘটনাবশত হসপিটালে অ্যাডমিট হলো, এবং তারপর যদি হাজব্যান্ড হয় ওয়াইফ, বা ওয়াইফ যদি হয় তাহলে হাজব্যান্ড, এদের মধ্যে যদি ফলো করা যায় একটা ভেতর থেকে একটা চাপা, একটা দুঃখ, একটা বেদনা, যেটা হয়তো সবার সামনে সে প্রকাশ করতে পারবে না, কিন্তু অন্তর থেকে তারা কিন্তু দুজনই কাঁদবে যদি তারা প্রকৃত একে অপরকে ভালোবাসে। হয়তো এমনি সময় তারা একে অপরকে যে ভালোবাসে এটা প্রকাশ করতে পারে না, কিন্তু কোনো বিপদে যদি কেউ পড়ে তাহলে কিন্তু বাইরে চেয়ারে বসে একটা সাংঘাতিক লেভেলের অন্তর থেকে একটা কান্না কিন্তু বেরিয়ে আসে। অনেকে সেটা প্রকাশ করে, অনেকে করে না। তো this is called love. যেটা তোমরা যেটা ছ মাস এক বছরে বলছো, এটা কিন্তু লাভ নয়। ধরো আজ তুমি স্কুল বা কলেজে পড়ছো, কোনো একজনের সাথে তোমার সম্পর্ক তৈরি হলো, তুমি যেটা ভালোবাসার সম্পর্ক বলছো, আমি অস্বীকার করছি না, ডেফিনেটলি স্কুল কলেজ থেকেও ভালোবাসার সম্পর্ক তৈরি হয় এবং সেটা লাইফ লং চলে, কিন্তু এটা কম পার্সেন্টেজে যদি যাও তাহলে এটা কম।
তো ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে অল্প সময়, ছ মাস বা এক বছরের মধ্যে একটা সম্পর্ক তৈরি হলো, হওয়ার পর সেটা ব্রেকআপ হলো। তো ব্রেকআপ হওয়ার পরে দেখা গেল আরেকজন তার লাইফে চলে এলো, আসার পর সে কিন্তু আবার সেই তার যে চাহিদা, সেটা শারীরিক হোক বা সেটা মানিটারি হোক, যখন সে পেয়ে যায় তখন কিন্তু আগের জনকে সে ভুলে যায়। তাহলে তোমরা নিজেরা বলো, এটা কি ভালোবাসা? ভালোবাসা এটাকে বলে যে একটা সম্পর্ক ভেঙে গেল, তারপর দুজন দুজনকে ছাড়া থাকতেই পারছে না, তারপর তারা আবার প্যাচ আপ হলো, সেটা হতে পারে, কিন্তু তার জায়গাতে অন্য একজন তার লাইফে চলে এলো এবং সে তার সাথে দিব্যি খুশি আছে, এটা কিন্তু ভালোবাসা নয়। এটা ছিল তার ফিজিক্যাল নিড অথবা তার মানিটারি কোনো নিড, যেটা সে একে দিয়ে পূরণ করছে। তো এটাকে বলা হয় চাহিদা, not love. তো এই জিনিসগুলো তোমাদের, এই এই ছোট্ট জিনিসগুলো তোমাদের মাথায় রাখতে হবে যে কোনটাকে আমরা ভালোবাসা বলবো। তোমরা অ্যাট্রাকশন বলতে পারো যে আমি একজনের সাথে আমার একটা সম্পর্ক তৈরি হচ্ছিল, অ্যাট্রাকশন ছিল, সেটা ভেঙে গেছে, বাট ভালোবাসার বদনামটা দিও না যে তার সাথে আমার ভালোবাসা ছিল, ব্রেকআপ হয়ে গেছে। ভালোবাসা একদিনে হয় না, অনেক দিন ধরে একটা স্মৃতি বইতে বইতে একটা ভালোবাসা বা প্রেম তৈরি হয়, এবং সেই প্রেমটা এমন প্রেম সেটা প্রকাশ করার দরকার নেই, সেটা দুজনেই জানে যে তাদের মধ্যে কি প্রেম আছে। জীবন পর্যন্ত দিতে পারে একে অপরের জন্য, this is called love. তো বিষয়টা হচ্ছে কি যে এখন আমরা কিভাবে এখান থেকে বাঁচবো। তো ধরো এটা তুমি, এটা তোমার পার্টনার, তোমাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হলো। তো বিষয়টা হচ্ছে প্রথমে এটা বলবো যে class five six seven eight এই যে এজ গ্রুপে বা নাইন এই এজ গ্রুপে যারা আছো, তোমরা যদি বলো আমাদের ভালোবাসা হয়েছে বা ব্রেকআপ হয়েছে, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। কারণ তোমাদের এই এজ গ্রুপটা কিন্তু এটা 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 ফোকাসিংয়ের এজ গ্রুপ নয়। তোমাদের এখন শুধু পড়াশোনা করতে হবে, আর তোমরা তোমাদের দাদা দিদিরা কি করছে এদিকে বেশি ফোকাস করতে যেও না। তো যারা অ্যাডাল্ট, এটা শুধুমাত্র এই পরামর্শটা তাদের জন্য দিচ্ছি আমি, যে এটা ধরো তো তুমি, এটা তোমার পার্টনার, তোমরা একটা সম্পর্কে জড়িয়েছো, জড়ানোর পর সম্পর্কটা কিছুদিন এগোচ্ছে, একটা মুখোশ বেশি দিন তো থাকে না, তো বেশ কিছুদিন যাওয়ার পর তোমরা বুঝতে পারবে যে তোমরা একে অপরের জন্য কি না, এই জিনিসটা তোমরা কিন্তু বুঝতে পারবে। আর যদি না বোঝো তাহলে তুমি বোকা, তোমার কপালের সামনে বিপদ আছে। তো এই যখনই তোমরা বুঝবে তখন কিন্তু তোমাদের একটা ওখানে একটা ব্রেক লাগানোর দরকার। দেখো আজকালকার সোসাইটি এটা প্রাধান্য দিচ্ছে ইয়ং জেনারেশনকে, স্টুডেন্টদেরকে এটা প্রাধান্য দিচ্ছে যে আগে যেমন হতো কি, একটা ছেলে একটা মেয়ের মুখ পর্যন্ত দেখতে পারতো না, তাদের বিয়ে হয়ে যেত, বিয়ের পর প্রথম একে অপরের মুখ দেখছে। আগের জামানায় এগুলো হতো, কিন্তু এখন এখন প্রত্যেকের ঘরে প্রত্যেকের ঘরে সন্তান ছেলেমেয়েরা হায়ার এডুকেশন নিচ্ছে, পড়াশোনা করছে, তাদের স্কুল কলেজ যেতে হচ্ছে, হায়ার এডুকেশনের জন্য হয়তো স্টেট দেশের বাইরে যাচ্ছে তারা। তো এখানে কি হচ্ছে, এখানে কিন্তু একটা মিশ্র মাধ্যম, একটা মিশ্র জনগোষ্ঠীতে আমরা গিয়ে পড়ছি। তো সেখানে কিন্তু এত লুকোচুরি চলবে না। এটা আজকের সোসাইটি অ্যাকসেপ্ট করেছে ব্যাপারটাকে, যে সবাই বেরোচ্ছে, সবার হায়ার এডুকেশন নিচ্ছে, তো এত লুকোচুপি আজকালকার দিনে যেহেতু চলছে না, তো আজকের দিনে আমরা একটা অপরচুনিটি পাচ্ছি ফ্রম the society যে আমরা একটা ছেলে একটা মেয়েকে ডেট করছি কোনো একটা জায়গাতে, বা তার সাথে মিট করছি কোনো একটা, যাদের পয়সা আছে পকেটে হয়তো কফি শপে মিট করছি, যারা স্কুল কলেজে পড়ছো তারা স্কুল কলেজের শেষে, বা যারা চাকরি করছো তারা অফিস থেকে বেরিয়ে একে অপরের সাথে এই যে মিটিং, এটা কিন্তু আমরা করছি। তো বিষয়টা হচ্ছে যে ভুলটা কোথায় হচ্ছে, দেখো সবার জন্য তো সবাই আমরা ফিট নই। আজকে দেখবে রুবিক্স কিউব একটা খেলনা আছে, তো বিষয়টা হচ্ছে যে ওটা যদি যখন লন্ডভন্ড করে দেওয়া হয় তারপর ওটা মেলাতে হয়, তো যখন ওটা মেলানো হয় তখন অনেক পরিশ্রম করে কিন্তু অনেক সময় নিয়ে অনেক পরিশ্রম করে মাথা খাটিয়ে কিন্তু মেলাতে হয়। তো আজকে আমি ঘুপঘাপ একজনকে পেলাম, তার সাথে সম্পর্কে জড়ালাম, প্রথম থেকেই মেনে নিচ্ছি যে তার সাথে আমার বিয়ে হবে, এবং তার সাথে না জানি আর কি কি করে ফেলছি। তো বিষয়টা হচ্ছে যে এত তাড়াতাড়ি তাকে এতটা আপন ভাবার কোনো দরকার নেই, ডিস্টেন্সটা রেখে আজকে সে তো আমার জন্য পারফেক্ট নাও হতে পারে, তাহলে তার সাথে যদি আমি বেশি তার কাছে চলে যাই এবং তারপর যদি কোনোদিন ব্রেকআপ হয়, তখন যখন দুজন আলাদা হয়ে যাব তখন দুজনেরই কিন্তু জীবনটা নষ্ট হয়ে গেল। তাই একটা সম্পর্ক যখন স্টার্টিং পয়েন্টে থাকে, তো ওই যে জায়গাতে নিজের মধ্যে কন্ট্রোল রেখে তার সাথে মেশো, এটা এক নম্বর। কোনো কমিটমেন্ট করতে যেও না আগে, তার সাথে ফিজিক্যালি জড়াতে যেও না, এবং তার সাথে বেশ কিছুদিন থাকতে থাকতে কথা বলতে বলতে তার ক্যারেক্টার, ছেলেটারও বোঝা উচিত মেয়েটার ক্যারেক্টার, মেয়েটারও বোঝা উচিত ছেলেটার ক্যারেক্টার। বোঝার পর বেশ কিছুদিন কিছু বছর পর যদি এরকম মনে হয় যে না সব ঠিকঠাক, আগামী দিনে আমাদের মধ্যে চলতে পারে, তখনই যে একটা কমিটমেন্ট বা তখনই নিজে ভাবতে পারো যে না এটা আমার জন্য ঠিক। আদারওয়াইজ তোমরা ওখান থেকে সেই মুহূর্তেই একে অপরকে আলবিদা করে সেখান থেকে বেরিয়ে আসো। তাহলে কি হবে, আগামী দিনে কিন্তু এই ব্রেকআপ বা এই যে ডিভোর্স এটা কিন্তু কম হবে। আমরা একটা সম্পর্ক একটা জায়গায় আসার পর যখন ফিল করে যে এর সাথে আমার বনিবনা হচ্ছে না, হয়তো ছেলেটার বা মেয়েটার অতিরিক্ত চাহিদা, ওর বিহেভিয়ার আমার ভালো লাগছে না, তারপরেও আমরা তার সাথে এগিয়ে যাই, দরকার কি?
তার মানে আমি বলছি না এটা যে তোমরা সবাইকে টেস্ট করো এরকম, সেটা বলছি না, বা কারোর সাথে মিশে তাকে ছেড়ে দাও। আমার কথার রং রূপটা কিন্তু নিও না। আমি বলতে চাইছি যে একটা মেয়ের সাথে বা একটা ছেলের সাথে কিছুদিন সম্পর্কে জাস্ট হাই হ্যালো বন্ধুত্ব বা তাকে অবজার্ভ করা, এই অ্যাটিটিউড নিয়ে তার সাথে আমি মিশলাম, তো একটা ব্যারিকেড, একটা পর্দা রেখে তার সাথে আমি যদি দেখা করি, তার সাথে কথা বলি, তাতে আজকালকার সোসাইটিতে তাতে কিন্তু কোনো দোষ নেই, কেউ কিন্তু তোমাকে ব্লেম করছে না। তো সেইটা হওয়ার পর যদি তোমার মনে হয় যে না ঠিকঠাক আছে, তবে ফার্দার তুমি এগো। আজকালকার ম্যাক্সিমাম ব্রেকআপ এই কারণেই হচ্ছে যে আমরা বুঝতে পারছি যে এর সাথে আমার বেশি দিন আর চলবে না, এর সাথে আমি বেশি দিন থাকতে পারবো না, ওর ক্যারেক্টার, ওর অ্যাটিটিউড আমার আমি সারা জীবন ঝেলতে পারবো না। তারপরেও কিন্তু আমরা এই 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 দেয়ালটাকে ভেদ করে আমরা আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তোমার যদি এই দুর্বল পয়েন্টটা থাকে যে ও চলে গেলে আমার কি হবে, তাহলে সবার আগে তো বিষয়টা হচ্ছে ফার্স্ট ইম্পর্টেন্ট, কিছুদিন যাওয়ার পর যদি এটা আমরা বুঝতে পারি, এটা সবাই তোমরা যারা দেখছো ভিডিও তোমরা কিন্তু বুঝতে পারছো যে একজনের সাথে ছ মাস বা এক বছর রিলেশন আছো তুমি, এই অবস্থাতে ঠিক কি করা উচিত। যদি মনে হয় যে এটা চলতে পারে না আগামী দিনে, তাহলে স্ট্রেট ফরওয়ার্ড তুমি তার সাথে ডিসকাস করো যে আমি এটা ক্যারি ফরওয়ার্ড করতে পারছি না, আমার মনে হচ্ছে এটা, তোমার বা তোর কি মনে হচ্ছে, এটা স্ট্রেট তাকে প্রশ্ন করো, দেখো সে কি উত্তর দেয়। হয়তো তারও মনে মনে চলছে এটা, সে হয়তো তোমাকে প্রকাশ করতে পারছে না। তো মিউচুয়ালি এখান থেকে আলাদা হয়ে যাও, না হলে আগামী দিনে ভবিষ্যৎ কিন্তু খুব খারাপ। এই সম্পর্কটাকে কোনো রকম ঠেলে গুতিয়ে সামনে নিয়ে যাবে, আগামী দিনে ব্রেকআপ বা ডিভোর্স কিছু একটা হবে। তো এটা খুব ন্যাচারাল জিনিস, এবং এটাই হচ্ছে সততা, যে এই জায়গা থেকে নিজেকে ব্যাক করিয়ে আনা। তুমি একটা ভুল ট্রেনে উঠে পড়েছ, তোমার উচিত সামনের স্টেশনে নেমে যাওয়া, না হলে অনেক দূরে চলে গেলে ফিরতে অনেক দেরি হবে, হয়তো রাত হয়ে যাবে, সেদিন তুমি আর ট্রেন নাও পেতে পারো। তাই সময় থাকতে থাকতে ট্রেন থেকে নেমে পড়ো। This is called maturity.